আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আমার মিনিকে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার মিনি মাঠে কি সুন্দর খেলাধুলা করছে। এই যে দেখতে পাচ্ছেন মিনি কি সুন্দর খেলাধুলা করছে আমার মিনি। এই যে দেখতে পাচ্ছেন একা একা খেলাধুলা করছে মিনিটা। এই যে আমার মিনিটা কি সুন্দর একা একা খেলাধুলা করছে মাঠে, দেখতে পাচ্ছেন ঘাসের উপরে। কি সুন্দর কিউট আমার মিনিটা দেখতে। যে ঘাসের উপরে একা একা খেলাধুলা করতেছে মিনিটা, এই যে দেখতে পাচ্ছেন কিউট মিনি। ওরে ছাড়া আমার ভালোই লাগে না আমার মিনিটা। ওরে ছাড়া আমি কোনো জায়গায় যাই থাকতে পারি না।